নমস্কার বন্ধুরা, Fit & Smart Cop চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বেসিক্যালি আজকের এই ভিডিওটা আমাকে তোমরা যারা আমার প্রতিটা ভিডিওতে কমেন্ট করছো, যাদের ওভারওয়েট এবং যাদের বয়স তিরিশ প্লাস, আজকের ভিডিওটা তাদের জন্য। ছোট্ট একটা ভিডিও, ভিডিওটা মন দিয়ে দেখলে অবশ্যই উপকৃত হবে। প্রথমেই আমি বলি, যাদের ওভারওয়েট এবং যারা WBP এবং kp র অ্যাসপিরেন্ট, তো আগামী তিরিশে নভেম্বর তোমাদের রিটেন এক্সাম এবং তারপরেই মোটামুটি এক থেকে দেড় মাসের মধ্যে তোমাদের পিইটি এবং পিএমটি। তো যাদের ওভারওয়েট, যেমন কালকেই আমাকে ফোন করেছিলে রাজু নর্থ বেঙ্গল থেকে, জলপাইগুড়ি থেকে, তো ও আমাকে বললো দাদা আমার ওভারওয়েট, আমার দৌড়াতে খুব প্রবলেম হচ্ছে। তো আমি তোমাদেরকে বলি, যাদের ওভারওয়েট তোমরা খাওয়া দাওয়া কন্ট্রোল করো। এবার খাওয়া দাওয়া কন্ট্রোল কিভাবে করবে, কি খাওয়া দাওয়া করবে? ম্যাক্সিমাম ক্ষেত্রেই তোমাদেরকে কার্বোহাইড্রেট জাতীয় খাবার মানে ভাত এবং রুটি একটু পরিমাণ কমাতে হবে, আর তোমাদেরকে প্রোটিন ইনটেক করতে হবে। প্রোটিন ইনটেকের ক্ষেত্রে আমি ছোট্ট করে বলে দিই, তোমরা পনির খেতে পারো, তোমরা সয়াবিন খেতে পারো, তোমরা ভেজিটেবল স্যুপ খেতে পারো। তো এই ধরনের খাবারগুলো তোমরা ডিম সিদ্ধ খাবে, এই ধরনের খাবারগুলো তোমরা প্রোটিন ইনটেক করো। যদি কারোর মধ্যে কোনো ভুল ধারণা থাকে যে এই ধরনের খাবারগুলো মানে সয়াবিন, পনির, ডিম এই ধরনের খাবারগুলো খেলে আমাদের ওয়েট বেড়ে যাবে, না, এটা কিন্তু ভুল ধারণা। প্রোটিন ইনটেক করলে ওয়েট বাড়ে না, প্রোটিন ইনটেক করলে শরীর ভিতর থেকে স্ট্রং হয় এবং কার্বোহাইড্রেট জাতীয় খাবার অ্যাভয়েড করলে বা পরিমাণ কমিয়ে দিলে ওয়েট কন্ট্রোলে থাকে। এবং তারপরে এই প্রোটিন ইনটেক করার সাথে সাথে তোমাদেরকে এই মুহূর্তে সপ্তাহে ছ দিন তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের জন্য তোমরা আমার চ্যানেলে ফর্টি ফাইভ ডেজ যে আমার যে চ্যালেঞ্জ আছে সেই চ্যালেঞ্জ ভিডিও তোমরা ফলো করতে পারো। যারা চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে প্রতিদিনের প্রতিটা ভিডিওর আপডেট কিন্তু তোমরা তোমাদের ফোনে তোমরা তোমাদের ফোনে পেয়ে যাবে এবং অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে রাখবে। এবার একটা কথা বলি, যাদের একটু বয়স বেশি হয়ে গেছে, তো যাদের মোটামুটি যারা WBP এবং KP অ্যাসপিরেন্ট, kp র রিটেন পরীক্ষা যেমন ধরো ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, অনেকটাই সময় আছে, এবং পশ্চিমবঙ্গ পুলিশের রিটেন পরীক্ষা তিরিশে নভেম্বর, সেখানেও কিন্তু প্রায় হাতে চার থেকে পাঁচ মাস সময় আছে। তার ডিসেম্বরের দিকে যদি মাঠ হয়, এটা অগস্ট মাস, তাহলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এখনো কিন্তু প্রায় হাতে এদিক ওদিক করে চার মাস সময় আছে। তো চার মাস সময় কিন্তু যথেষ্ট। যাদের যারা একেবারে নিউ কামার, যারা নতুন অ্যাসপিরেন্ট, যাদের বয়স অল্প কুড়ি থেকে পঁচিশ এবং পঁচিশ থেকে তিরিশ, তারাও সেফ জোনে, কিন্তু প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। কিন্তু তিরিশের উপরে যাদের বয়স হয়ে গেছে তাদেরকে কিন্তু আমি সতর্কবার্তা দিচ্ছি, তোমরা কিন্তু রেগুলার প্র্যাকটিস না করলে তোমরা কিন্তু রেগুলার প্র্যাকটিস করো এবং মাঠে প্র্যাকটিস করো। তুমি মনে করছো যে আমি প্রতিদিন গিয়ে রাস্তায় দৌড়াচ্ছি, আমি তো বেশ ভালোই দৌড়াচ্ছি। রাস্তায় দৌড়ানো আর মাঠে দৌড়ানো এবং মাঠে দৌড়ানো আর এক্সামের দিন, ফাইনাল এক্সামের দিন গিয়ে ফাইনালে মাঠে দৌড়ানো, ষোলোশো মিটার ট্র্যাকে কম্পিটিশনে দৌড়ানো সম্পূর্ণ কিন্তু আলাদা বিষয়। তাহলে এখন থেকে প্র্যাকটিস না করলে তাহলে কিন্তু প্রবলেম হবে। তার কারণ আসল কম্পিটিশন কিন্তু মাঠে। মাঠ থেকে রিটেনে কিন্তু অনেক ছেলেমেয়েরা কিন্তু পাশ করবে, কিন্তু মাঠে কিন্তু প্রচুর ছেলেমেয়ে বাদ যাবে, মাঠে প্রচুর ছেলেমেয়ে বাদ যাবে। এখন থেকে সিরিয়াস যদি না যাও, না হও, তাহলে কিন্তু এই যে বড় অপরচুনিটি, সেই দু হাজার চব্বিশ সালে ফর্ম ফিল আপ করেছো, দু হাজার পঁচিশ সাল প্রায় শেষ হতে চললো। এত বছরের যে অপেক্ষা, এত দিনের যে অপেক্ষা, এই এত দিনের অপেক্ষা কিন্তু এক মুহূর্তে ধূলিসাৎ হয়ে যাবে। তাহলে প্রতিটা মুহূর্তে, প্রতিটা দিন, সপ্তাহে অন্তত ছ দিন তোমরা কিন্তু মাঠে যাও। যাদের ওভারওয়েট, যাদের বয়স বেশি হয়ে গেছে, তাহলে তোমাদের শরীরের মধ্যে সক্ষমতা তৈরি হবে, ক্যাপাবিলিটি তৈরি হবে। রেগুলার প্র্যাকটিস করো, স্লো ফাস্ট করো, স্প্রিন্ট করো, হার্ডল করো এবং stretching পিটি খুব ভালো করে করো। যাদের ওভারওয়েট তারা কোর ট্রেনিং বেশি করে করবে। কোর যত শক্ত হবে তত তোমাদের দৌড়ানোর সক্ষমতা বাড়বে। আচ্ছা, এবার দেখো, প্রতিদিন মাঠে যাচ্ছ, প্র্যাকটিস করছো। যারা নিউ কামার, যারা নতুন অ্যাসপিরেন্ট এবং যাদের বয়স অল্প, তোমরা বলেছো দাদা সপ্তাহে কদিন প্র্যাকটিস করব। আমি তোমাদেরকে বলছি তোমরা সপ্তাহে পাঁচ দিন প্র্যাকটিস করো। দুদিন প্র্যাকটিস করার পর একদিন বিশ্রাম, তারপরে আবার তিন দিন প্র্যাকটিস করার পর একদিন বিশ্রাম। এবং যাদের ওভারওয়েট বা যাদের বয়স বেশি হয়ে গেছে, যাদের তিরিশ প্লাস, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ কাস্টে বিলং করছো, এটাই হয়তো শেষ সুযোগ, তোমরা কিন্তু সতর্ক হয়ে যাও এবং তোমরা অন্তত সপ্তাহে ছ দিন প্র্যাকটিস করো, একদিন বিশ্রাম, রবিবার একটা দিন বিশ্রাম, বা রবিবার দিন হার্ড প্র্যাকটিস করে সোমবার একটা দিন বিশ্রাম। তবে অনেকেই আছো যারা বিভিন্ন কাজকর্মের সাথে যুক্ত, যারা কাজকর্মের সাথে যুক্ত তারাও সময় বের করে অন্তত সকালবেলায় চল্লিশ মিনিট হলেও তোমরা মাঠে গিয়ে প্র্যাকটিস করো। তার কারণ হচ্ছে ভালোভাবে পুরো ট্রেনিংটাকে কমপ্লিট করতে আমি যে ট্রেনিংগুলো তোমাদেরকে ভিডিওতে দিই, ভিডিওর মাধ্যমে দিই, সেই ট্রেনিংটাকে ভালোভাবে কমপ্লিট করতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের একটা সেশন লাগবে। এই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো। যারা পার্সোনালি চাও আমার সাথে যোগাযোগ করতে, যারা পার্সোনালি এই ভিডিও দেখার পরেও যারা মনে করছো যে আমার সাথে একবার কথা বললে তোমাদের সুবিধা হবে, তো পার্সোনালি যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও, যোগাযোগ করতে চাও, তারা ইউটিউবে এরকম ভাবে ফোন নাম্বার তো আমি দিতে পারবো না। তোমরা একটা কাজ করো, তোমরা ফেসবুকে আমার যে fit and smart cop page আছে সেই পেজটাকে ফলো করে সেখানে তোমরা তোমাদের ফোন নাম্বার দিয়ে দাও। যারা এখনো পর্যন্ত আমাকে তাদের ফোন নাম্বার দিয়েছে, আমি সবার সাথেই যোগাযোগ করেছি, কথা বলেছি, তাদের মধ্যে থেকে অনেকে আমার সাথে ট্রেনিংও করছে।
এবার একটা কথা বলি, যদি আমার সাথে ট্রেনিং করতে চাও, যদি যোগাযোগ করতে চাও, তাহলে ফেসবুকে Fit & Smart Cop পেজটাকে ফলো করে সেখানে এসে তোমরা তোমাদের ফোন নাম্বার দিয়ে দাও। এবং যদি আমার সাথে ট্রেনিং করতে চাও, আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা সোনারপুর, কলকাতা একশো পঁয়তাল্লিশ, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ডেসক্রিপশনটাকে ফলো করে নিও। এবং যাদের আমার কাছাকাছি সংলগ্ন এরিয়াতে বাড়ি, তারা আমার সাথে ফেসবুক মারফত যোগাযোগ করো, করে আমার সাথে তোমরা ট্রেনিংও করতে আসতে পারো। সুতরাং ভয়ের কোনো কারণ নেই, একেবারে ভয় পাবে না। ভালো করে প্র্যাকটিস করো, ভালোভাবে খাওয়া দাওয়া করো, নিজের ওয়েটকে কন্ট্রোলে রাখো এবং অ্যাগ্রেসিভ ভাবে প্র্যাকটিস করো। ষোলোশো মিটার ইজিলি কমপ্লিট করতে পারবে এবং চাকরিও পেয়ে যাবে। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। নতুন যারা চ্যানেলে ভিজিট করছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখবে। নমস্কার, জয় হিন্দ।